হ্যালো ফ্রেন্ডস, আমি subrata। আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্প দাদাতে। আজকে আমি তোমাদের শোনাবো সত্যজিৎ রায়ের লেখা সহদেববাবুর পোট্রেট। তবে শুরু করা যাক। যেটার নাম আগে ছিল ফ্রি স্কুল স্ট্রিট, সেই মির্জা গালিব স্ট্রিটে ল্যাজারাসের নিলামের দোকানে প্রতি রবিবার সকালে সহদেববাবুকে দেখা যেতে শুরু করেছে এই মাস তিনেক হলো। প্রথম অবস্থায় লোকাল ট্রেনে হেয়ালির বই, গোপাল ভাঁড়ের বই, খনার বচনের বই, পাঁচালির বই এইসব বিক্রি করে তারপর 7 বছর ধরে নানা রকম দালালির কাজ করে কমিশনের টাকা জমিয়ে সেই টাকায় ছোটখাটো ব্যবসা শুরু করে আজ বছর পাঁচেক হলো ইলেকট্রিক টেবিলের ব্যবসা। সহদেব ঘোষ আজ যেখানে এসে দাঁড়িয়েছেন সেখানে সদানন্দ রোডে তার একটা ছিমছাম ফ্ল্যাট, একটা ফিয়াট গাড়ি, টেলিফোন, টেলিভিশন, দুটো চাকর, একটা ঠাকুর আর একটা অ্যালসেশিয়ান কুকুর। আগে যারা তার খুব কাছের লোক ছিল তারা এখন তাকে দেখলে চট করে চিনতে পারে না, বা চিনলেও সাহস করে এগিয়ে এসে কথা বলে না। সহদেববাবুরও খুব ইচ্ছে নেই যে তারা তাকে চেনে, তাই তিনি গোঁফ রেখেছেন, ঝুলপিটা 1 ইঞ্চি বাড়িয়েছেন, আর চোখ খারাপ না হওয়া সত্ত্বেও একটা পাওয়ারবিহীন সোনার চশমা নিয়েছেন। অবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে তার নতুন বন্ধু জুটেছে, যারা তার বাড়িতে রোজ সন্ধ্যায় এসে ভালো চা, ভালো সিগারেট খান, প্লাস্টিকের তাসে 3 তাস খেলেন, আর শনি রবিবার টেলিভিশনে হিন্দি বাংলা ছবি দেখেন। ল্যাজারাসের দোকানে যাওয়ার কারণটা সহদেববাবুর বৈঠকখানায় গেলেই বোঝা যায়। প্রতি রবিবারই তিনি ঘরের শোভা বাড়ানোর জন্য নিলামের থেকে কিছু না কিছু শৌখিন জিনিস কিনে আনেন। ঘড়ি, ল্যাম্প, পিতলার চিনেমাটির মূর্তি, রূপোর মোমবাতি দান, বিলিতি ল্যান্ডস্কেপ ছবি, ঘরের এসব কিছুই ল্যাজারাসের দোকান থেকে আনা। এছাড়া টেবিল, চেয়ার, সোফা, কার্পেট ইত্যাদি তো আছেই। আজ ল্যাজারাসের কোম্পানির মিহিরবাবুর কথা দিয়েছেন যে বিলিতি ঔপন্যাসিকদের ভালো এক সেট বই তিনি সহদেববাবুর জন্য ব্যবস্থা করে দেবেন। মিহিরবাবু অভিজ্ঞ লোক, 20 বছর আছেন ল্যাজারাসের কোম্পানিতে। বাঁধা ধরা খদ্দেরদের চাহিদাগুলো তিনি আগে থেকে আন্দাজ করতে পারেন।
সহদেববাবুর পছন্দ তার ভালোভাবেই জানা। এর আগেও অনেক হঠাৎ বড়লোকের চাহিদা তিনি মিটিয়েছেন। এরা অনেকেই যে লেখাপড়া বিশেষ না জানলেও ঝলমলে বিলিতি বই দিয়ে আলমারি সাজাতে ভালোবাসেন, সেটা মিহিরবাবু বিলক্ষণ জানেন। 16খানা বইয়ের সুদৃশ্য সেট, গাঢ় লাল চামড়ায় বাঁধানো। সহদেববাবুর দেখেই মনটা নেচে উঠেছিল। কিন্তু সেটা দেখার পর মুহূর্তেই বইগুলো যে টেবিলের ওপর রাখা ছিল তার পেছনেই দেয়ালে টাঙানো গিলটি করা ফ্রেমে বাঁধানো একটা ছবি দেখে তিনি কেমন যেন হকচকিয়ে গিয়ে বইয়ের কথাটা সাময়িকভাবে ভুলেই গেলেন। ছবিটা একটা অয়েল পেন্টিং, একজন বাঙালি ভদ্রলোকের পোর্ট্রেট। সাইজে আন্দাজ 3 ফুট বাই 4 ফুট। সেটা যে বেশ পুরনো সেটা তার ধুলামলিন অবস্থা থেকেই বোঝা যায়। তেমনই বোঝা যায় ছবিতে দেখানো অনেক খুঁটিনাটি জিনিস থেকে। গড়গড়া, কেরোসিনের ল্যাম্প, রূপোর পানের ডিবে, হাতির দাঁতের হাতলওয়ালা ছড়ি, এসবই চলে যাওয়া দিনের কথা মনে করিয়ে দেয়। তাছাড়া বাবুর পরনে গিলে করা এক পেশে বোতামওয়ালা পাঞ্জাবি, ঘন কাজ করা কাশ্মীরি শাল, চুনট করা চওড়া পেরে ধুতি, এ সবই আজকের দিনে কে পরে? যেকালের ছবি সেকালে অনেক সম্ভ্রান্ত বাঙালি আর্টিস্টদের দিয়ে নিজেদের ছবি আঁকিয়ে বাড়িতে টাঙিয়ে রাখতেন। কাজেই তাতে আশ্চর্য হবার কিছু নেই। যেটা সহদেববাবুকে অবাক করলো সেটা হলো ভদ্রলোকের মুখ। কেমন দেখছেন? সহদেববাবুর দিকে এগিয়ে এসে প্রশ্ন করলেন মিহিরবাবু। একেবারে আপনার মুখ বসানো, তাই নয় কি? সেটা সহদেববাবুরও মনে হয়েছিল, কিন্তু বিশ্বাসটাকে পাকা করার জন্য হাতের কাছে বিক্রির জন্য রাখা একটা বাহারের আয়নায় নিজের মুখটা একবার দেখে নিয়ে বললেন, সত্যি তো, এটা কার ছবি মশাই? মিহিরবাবু জানেন না। বললেন, একটা লট এসেছে চিতপুরের এক পুরনো বাড়ির গুদাম থেকে। এখন সে বাড়িতে গেঞ্জির কারখানা বসেছে। অনেক জিনিসের মধ্যে এটা ছিল।
কার ছবি জানেন না? আবার জিজ্ঞেস করলেন সহদেববাবু।
ও, দেখা মাত্র আপনার কথা মনে হয়েছে। কোনো জমিদার টমিদার হবে, তবে আর্টিস্ট নাকি নাম করা, শৈলেশ চাটুজ্জে, এলগিন রোডে থাকেন, আর্ট নিয়ে লেখেন দেখে। তিনি কিছুক্ষণ আগে এসে দেখে বললে, পরেশ গুই এর নাকি একখানা সুনাম ছিল।
ছবির ডান দিকের কোণে লাল রঙের লেখা শিল্পীর নামটা সহদেববাবু দৃষ্টি এড়ায়নি। এটাও অকশন হবে নাকি? জিজ্ঞেস করলেন তিনি।
কেন, চাই আপনার?
আশ্চর্য, সহদেব ঘোষের একটা শখের মধ্যে বড় শখ ছিল নিজের একটা পোর্ট্রেট আঁকানো। ল্যাজারাসেই একদিন একটা তেল রঙে আঁকা পুরনো পোর্ট্রেট দেখে সংটা মাথায় চাপে। কথাটা মিহিরবাবুকে বলাতে তিনি উৎসাহ দিয়েছিলেন, এ একটা নতুন জিনিস হবে মশাই, আজকাল এটা রেওয়াজই নেই, অথচ পাকা হাতে আঁকা একখানা বেশ বড় সাইজের পোর্ট্রেট আঁকিয়ে ঘরে টাঙিয়ে রাখলে সে ঘরের চেহারাই পাল্টে যায়। আর এসব কিছুর আয়ু কদিন ভাবতে পারেন? আর্ট গ্যালারিতে এখনো 400-500 বছরের পুরনো অয়েল পেন্টিং এর জেল্লা দেখলে মনে হবে কালকে নাগাদ। কোনো আর্টিস্টের সঙ্গে পরিচয় নেই, এমনকি শিল্পজগতের কোনো সম্পর্ক নেই বলে সহদেববাবু শেষটায় আনন্দবাজার আর যুগান্তরে বিজ্ঞাপন দিয়েছিলেন। প্রতিবেশী সাংবাদিক সুজয় বোস বদলে দিয়েছিলেন বিজ্ঞাপনের ভাষা। তৈলচিত্রে প্রতিকৃতি অঙ্কনে পারদর্শী শিল্পীর প্রয়োজন, প্রশংসাপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় ইত্যাদি। একজন শিল্পীর দরখাস্ত দেখে তাকে বাড়িতে ডেকে পাঠান সহদেববাবু। বছর 25 বয়স, নাম Kallol, Kallol Dasgupta. Government college of arts থেকে পাস করে রোজগারের চেষ্টা করছে। ছাত্র ভালো ছিল তার প্রমাণ রয়েছে সার্টিফিকেটে, কিন্তু ছেলেটার চুলদাড়ি গোঁফের বহর, ঢলঢলে প্যান্ট আর উগ্র বেগুনি রঙের শার্ট দেখে সহদেববাবু ভরসা পাননি। অতিরিক্ত অভাবী বলেই বোধহয় বারণ সত্ত্বেও ছেলেটি আরো দুবার এসেছিল, কিন্তু সহদেববাবুর মন ভেজেনি। যার চেহারা এত অপরিষ্কার, তার ছবির হাত পরিষ্কার হবে কি করে?
শেষ পর্যন্ত এক ব্যবসায়ী বন্ধুর কথায় বিশ্বাস করে এক ভদ্র চেহারা সম্পন্ন আর্টিস্টকে ডেকে দুদিন সিটিংও দিয়েছিলেন সহদেববাবু। কিন্তু দ্বিতীয় দিনে যখন দেখলেন যে তার চেহারা ছবিতে তার নিজের মতো না হয়ে নিউ মার্কেটের প্যারাডাইস স্টোর্সের ব্রজেন দত্তের মতো হয়ে যাচ্ছে, তখন বাধ্য হয়ে আর্টিস্টের হাতে 5টা 10 টাকার নোট গুঁজে দিয়ে বিদায় দিয়েছিলেন। মিহিরবাবুর প্রশ্নের উত্তরে সহদেববাবু বললেন, কাগজে বিজ্ঞাপন দিয়েও তো ভালো আর্টিস্ট পেলাম না, অথচ এ যেন আমারই জন্য তৈরি। তাই ভাবছিলাম মানে।
তাহলে আপনার জন্য রেখে দিই ছবিটা।
কিরকম ইয়ে হবে?
দাম দেখি কত কমে পারি। তবে ওই যে বলছিলাম না, আর্টিস্টের নাম ছিল এককালে।
শেষ পর্যন্ত 750 টাকায় এক অজ্ঞাত পরিচয় বাঙালি বাবুর ছবিটি কিনে এনে সহদেব ঘোষ তার বৈঠকখানায় সবচেয়ে বেশি চোখে পড়ে এমন একটা জায়গায় দেয়ালে স্থান দিলেন। ঘরের চেহারা সত্যি ফিরে গেল। জবরদস্ত শিল্পী, তাতে কোনো সন্দেহ নেই। কাশ্মীরি শালের প্রত্যেকটা কলকা কত ধৈর্য ও যন্ত্রের সাথে আঁকা। ডান হাতের অনামিকার আংটিটা যেন জ্বলজ্বল করছে, গড়গড়ার রূপোর কলকেটা যেন এইমাত্র পালিশ করা। বলা বাহুল্য, সহদেববাবুর বন্ধুরাও ছবিটা দেখে থ মেরে গেল। প্রথমে সবাই ভেবেছিলেন যে সহদেব বুঝি কোনো ফাঁকে কোনো শিল্পী স্টুডিওতে গিয়ে ছবিটা আঁকিয়ে এনেছেন। তারপর আসল ঘটনাটা শুনে তাদের সকলেরই চোখ ছানা বড়া। পৃথিবীর কোটি কোটি মানুষের প্রত্যেকেরই নাক, চোখ, কান, ঠোঁট, মুখের মোটামুটি এক জায়গায় থাকা সত্ত্বেও এক যমজ ভাই বোন ছাড়া দুজনের চেহারায় এতটা সাদৃশ্য কোথাও কি চোখে পড়ে? সত্যনাথ বক্সি তো সরাসরি জিজ্ঞেস করে বসলেন,
উনি কি তোর কোনো পূর্বপুরুষ নন তো?
সেটা অবশ্যই সম্ভব না, কারণ সহদেবের পূর্বপুরুষদের মধ্যে গত 100 বছরেও কেউই পয়সা করেনি। ঠাকুর দাদা ছিলেন রেল স্টেশনের টিকিট বাবু, আর প্রপিতামহ ছিল জমিদারি সেরেস্তায় সামান্য কেরানি।
নন্দবাড়ুজ্যের রহস্য উপন্যাস পড়ার বাতি। সে নিজেকে একটা ছোটখাটো গোয়েন্দা হিসেবে কল্পনা করতে ভালোবাসে। সে বলল, এই বাবুটি পরিচয় খুঁজে না বার করা পর্যন্ত সোয়াস্তি নেই। ওই হীরের আংটিটার মধ্যে আমি একটা রহস্যের গন্ধ পাচ্ছি। নিতাইদার কাছে 4 ভলিউম বংশ পরিচয় আছে। বাংলার জমিদারদের নারী নক্ষত্র তাতে জানা যায়। ছবিও আছে অনেকগুলো। সেদিন আর তাসের আড্ডা জমল না। এই ধরনের কাকতালীয় ঘটনা আর কি জানা আছে, সেই গল্প করে সন্ধ্যেটা কেটে গেল। রাত্রিরে বিছানায় শুয়ে সহদেব অনুভব করল যে ছবিটা দিনের বেলায় বৈঠকখানায় থাকলেও রাত্রে শোবার ঘরে রাখলে ভালো হয়। আর সেই সঙ্গে যদি ছবিটার মাথার উপর একটা ব্লু লাইটের ব্যবস্থা করা হয়, যেমন ট্রেনের কামরায় থাকে, আর সেটা যদি সারা রাত জ্বালিয়ে রাখা যায় তাহলে ঘুমের ব্যাঘাত হবে না, অথচ মাঝরাতে ঘুম ভাঙলেই ছবিটা চোখে পড়বে। এই কাজটা ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে পরে করিয়ে ফেললেন সহদেববাবু। ছবিটা পাওয়ার 3 দিনের মধ্যেই সহদেববাবু তার ঝুলপিটা ইঞ্চিখানেক কমিয়ে নিলেন, কারণ ঝুলপিতেই ছবির চেহারার সঙ্গে বেমিল ছিল। হাতের নখ নিয়মিত না কাটার ফলে বিয়ারা রকম বেড়ে যেত সহদেববাবুর। ছবির বাবুর হাতের নখ গোড়া অবধি পরিষ্কার করে কাটা। তাই সহদেববাবু নিজের নখের যত্ন নিতে আরম্ভ করলেন। পানের অভ্যাস ছিল না। ছবির মতো পানের ডিবে কিনে চাকরকে দিয়ে খিলি পান সাজিয়ে ডিবে পুড়ে পকেটে নিয়ে কাজে বেরোতে শুরু করলেন। প্রিয় মানুষ ছোট অবস্থা থেকে বড় হয়েছেন বলেই আদব কায়দাটার দিকটা সহদেববাবুর একেবারেই জানা ছিল না। এই সম্ভ্রান্ত ঘরের বাবুর ছবির প্রভাব ক্রমে তার হাবে ভাবে একটা পালিশ এনে দিতে শুরু করলো। লালবাজারের অফিসে বসে যতক্ষণ কাজ করেন ততক্ষণ কোনো পরিবর্তন লক্ষণ করা যায় না।
টেরিলিনের শার্ট আর টেরিটের প্যান্ট পরে অফিসে যান, গোল্ড ফ্লেক সিগারেট খান, দিনে তিনবার চা আর দুপুরে সীতানাথের দোকান থেকে আনা পুরি তরকারি আর জিলিপি খান। এসবের অভ্যাস অনেক দিনের, কিন্তু কাজের শেষে সন্ধ্যায় বাড়ি ফিরে এসে তিনি আর আগের মানুষটা থাকেন না। হাঁটা চলার ভঙ্গি, কথা বলার ঢং, তাকিয়া কোলে নিয়ে বাবু হয়ে বসার কায়দা, চাকরকে হাঁক দিয়ে ডাকার মেজাজ, এ সবই নতুন। এসব অবশ্যই বন্ধুদের দৃষ্টি এড়ায় না। তারা বলে, ছবির বাবুর প্রভাব তোমার উপর যেন পড়ছে, তোমাকে তো ফ্ল্যাট বাড়ি ছেড়ে চক বিলানো বাড়িতে দেখতে ইচ্ছা হচ্ছে। সহদেববাবু মৃদু হাসেন, কোনো মন্তব্য করেন। ছবির বাবুর সবচেয়ে বেশি কাছে মনে হয় নিজেকে যখন সহদেববাবু রাত্রে ঘরে ঢুকে অন্য সব বাতি নিভিয়ে কেবল নীল আলোটা জ্বালিয়ে খাটে শোন, তখন সত্যি মনে হয় ওই বাবু আর তিনি একই ব্যক্তি। আর তখনই মনে হয় ওই রকম এক পেশে সোনার বোতামওয়ালা পাঞ্জাবি, ওই বাহারের চওড়া লাল পেড়ের ধুতি, ওই রকম কাজ করা কাশ্মীরি শাল, ওই চেয়ার, ওই গড়গড়া, ওই হীরের আংটি, ওই হাতের দাঁতের হাতলওয়ালা ছড়ি, এ সবই তার চাই। আর সবই একে একে জোগাড়ও হলো। ছড়ি আর চেয়ার দিলেন মিহিরবাবুই। চিতপুর থেকে লোক ডাকিয়ে স্পেশাল গড়গড়া তৈরি করা হলো ছবির সঙ্গে মিলিয়ে। সেই সঙ্গে ভালো অম্বুরি তামাক আনিয়ে সেটা খাবার অভ্যাসও তৈরি হলো। ছবির মতো পাঞ্জাবি তৈরি করার কোনো অসুবিধা নেই, তার জন্য সোনার বোতামও কেনা হলো। শালটা জোগাড় হলো এক বৃদ্ধ কাশ্মীরি শালোলার কাছ থেকে। নাদির শাহ শালোলা গত শীতে সহদেববাবুর বাড়িতে এসেছিলেন হরেক রকম শাল সঙ্গে নিয়ে। সহদেববাবু কিচ্ছু কেনেননি। এবার শীত পড়তেই এক রোববার সকালে শালোলা আবার এসে হাজির। সহদেববাবু তাকে ছবিটা দেখিয়ে বললেন, ঠিক এমনি একখানা শাল জোগাড় করে দিতে পারবে? নাদির শাহ তৈরি চোখে ছবির দিকে এক ঝলক দৃষ্টি দিয়ে বললেন, এমন জামায়াত তো চট করে পাওয়া যায় না আজকের দিনে, তবে টাইম দিলে খোঁজ করে দেখতে পারি।
সেই জামেওয়ারাও চলে এলো 3 সপ্তাহের মধ্যে। রঙে সামান্য বেমিল, তবে আসল শালের রং কেমন ছিল কে বলবে? একে তো পুরনো ছবি, রং বদলে যেতে পারে। তাছাড়া আর্টিস্টের তেল রং আর আসল শালের রঙে কোনো তফাৎ নেই, একথা জোর দিয়ে কে না বলতে পারে। কত দাম জিজ্ঞেস করলেন সহদেববাবু। আপনার জন্য স্পেশাল রেট 450, 450। আজকের দিনে ভালো কাশ্মীরি শালের দাম সম্পর্কে সহদেববাবুর কোনো ধারণাই নেই। নো স্যার, চোখের কোণে খাঁজ ফেলে মৃদু হেসে বললেন নাদির শাহ, 4500 স্পেশাল রেট, আর কমলো না। নাদির শাহকে 4,500 টাকার একটা চেক লিখে দিলেন সহদেব ঘোষ। ছবির সঙ্গে মেলানো চেয়ার, শ্বেত পাথরের তেপায়া টেবিল, ঘষা কাঁচের ডোমওয়ালা কেরোসিন ল্যাম্পের আর শেক্সপিয়ারের বই কেনার পরেও একটা জিনিস বাকি রইল, সেটা হলো বাবুর ডান হাতের অনামিকার হীরের আংটিটা। সহদেব ঘোষ একবার নৈহাটি গিয়ে বিখ্যাত জ্যোতিষী দুর্গাচরণ ভট্টাচার্যকে তার ভাগ্য গণনা করিয়ে এনেছিলেন। তখন তিনি সবে ব্যবসায় নেমেছেন, কপালে কি আছে জানা নেই। জ্যোতিষী সহদেবের অভাবনীয় আর্থিক সাফল্যের কথা গণনা করে একটা কাগজে লিখে দিয়েছিলেন। কিন্তু 8 বছরের মধ্যেই যে ব্যবসার এমন দুর্যোগ দেখা দেবে তার কোনো উল্লেখ সে কাগজে ছিল না। আর সেই কাগজটিকে ছিঁড়ে ডলা পাকিয়ে জানলার বাইরে ছুঁড়ে ফেলে দিলেন সহদেববাবু। কারণ আর কিছুই নয়, গত এক মাসের মধ্যে দুটো বড় অর্ডার বাতিল হয়ে যাওয়ায় সহদেবের বেশ কয়েক লাখ টাকার লোকসান করিয়ে দিয়েছে। অত্যন্ত সাধারণ অবস্থা থেকে শুরু করলেও সহদেবকে কোনোদিনও পড়তির গ্লানি ভোগ করতে হয়নি। নিচ থেকে ধীরে ধীরে সমানে তিনি ওপরেই উঠেছেন, অর্থাৎ সবটাই চড়াই, উতরাই নেই। কিন্তু আজ হঠাৎ উতরাইয়ের বিভীষিকাময় অভিজ্ঞতা তাকে দিশেহারা করে দিল। আর এই অবস্থাটা যে সাময়িক তেমন কোনো ভরসাও তিনি পেলেন না।
এই অবস্থায় একজন জ্যোতিষীর উপর আস্থা হারালেও অন্য আরেকজনের কাছে যাবার লোভ সামলাতে পারলেন না সহদেব ঘোষ। ভবানীপুরে গিরিশ মুখার্জি রোডের নারায়ণ জ্যোতিষে গিয়ে ধরা পড়লেন তিনি। নারায়ণ জ্যোতিষীর গণনা করতে লাগলো প্রায় 4.5 মিনিট। সহদেবের চরম দুর্দিন দেখা দিয়েছে। অপগ্রহের প্রভাব চলবে গোটা বছরটাই। বরং কোনো এক ব্যক্তি যার উপর সহদেব বিশ্বাস রেখেছিলেন তিনি প্রতারকের কাজ করছেন। এই ব্যক্তি যে কে সেটা ভেবে বার করারও কোনো প্রয়োজন বোধ করলেন না সহদেববাবু। এমন কেউ করতে পারে সেটা আগে জানলেও বরং সাবধান হতে পারতেন। ব্যবসায় নেমে অনেকের ওপরে বিশ্বাস রাখতে হয়েছে তাকে। তাদের মধ্যে কে ল্যাং মেরেছে সেটা এখন জেনে কি লাভ? আসল কথা, তার সর্বনাশ হয়েছে, পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। প্রথমেই গেল ফিয়াট গাড়িটা। 4 বছর আগে 34,000 টাকায় কেনা গাড়িটা 12,000-এ বিক্রি করতে হলো সহদেববাবুকে। দুর্দিনের বন্ধুই খাঁটি বন্ধু, এমন একটা প্রবাদ ইংরাজিতে আছে। সহদেববাবুর তিনজন বন্ধুর মধ্যে একজনই দেখা দিল সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন, নন্দ বাড়ুজ্জে। সেই যে বলেছিল ছবির বাবুর পরিচয় খুঁজে বার করবেন, সে ব্যাপারে এখনো পর্যন্ত সুবিধা করে উঠতে পারেনি। বংশ পরিচয়ের 4 খণ্ডের এক খণ্ডে সেলিমগঞ্জের জমিদার ভূতনাথ চৌধুরীর ছবির সঙ্গে আর সবকিছু মোটামুটি মিলে গেলেও মুখ একেবারেই মেলেনি। নন্দ পাশে থাকাতে এই সংকটের অবস্থাতেও সহদেববাবু তবু সামলে আছেন, তা না হলে কি হতো বলা যায় না। এই নন্দ বাড়ুজ্জেই একদিন সহদেবকে বললেন কথাটা,
ছবিটা বিদায় করো ভাই, আমার বিশ্বাস ওটাই নষ্টের গোড়া। আর সত্যি বলতে কি, এখন তোমার যা চেহারা হয়েছে তার সঙ্গে ওটার মিল সামান্যই।
হাতে আয়না দিয়ে ছবির সামনে দাঁড়িয়ে নিজের মুখের সঙ্গে মিলিয়ে সহদেববাবুরও যে কথাটা মনে হয়নি তা নয়। গত 2 মাসেই কানের দুপাশে পাকা চুল দেখা দিয়েছে, চোখের তলায় কালি পড়েছে, গাল বসেছে, চামড়ার মসৃণতা চলে গিয়েছে। অথচ ছবির বাবুর কোনো বিকারই নেই।
ওই ল্যাজারাসেই আবার গিয়ে ফেরত দাও ছবিটা,
বললেন নন্দ বাড়ুজ্জে।
তোমাকে তো বলেছিল আর্টিস্টের বেশ নামডাক আছে, খদ্দের মিলে যাবে, আপদ বিদায় হবে, পয়সাও কিছু আসবে ঘরে।
সেই রাত্রে ঘরের বাতি নিভিয়ে নীল বাতি জ্বেলে ছবিটার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে সহদেববাবুর মনে যে ভাবটা এলো সেটা আগে কখনো আসেনি। সেটা আতঙ্কের ভাব। বাবুর ঠোঁটের কোণে হাসিটাকে এতদিন প্রসন্ন বলে মনে হয়েছে, এখন মনে হচ্ছে পৈশাচিক। দৃষ্টিটাও সোজা তারই দিকে হওয়াতে মনে হয় হাসিটা বুঝি তাকে উদ্দেশ্য করে হাসা। কি আশ্চর্য, কবেকার কোথাকার এক বাবু, সেই বাবুর ছবি আঁকলেন আদ্যিকালের শিল্পী পরেশ গুঁই, আর সেই ছবি কিনা তার বাড়িতে এসে তার জীবনটাকে এমনভাবে তছনছ করে দিল। ছবির দামের বাইরে কত টাকা তার খরচ হয়েছে এটা কেনার দরুন, সেটা ভাবতে সহদেববাবুর শিউরে উঠলেন। তাও তো সামর্থ্য ছিল না বলে হীরের আংটিটা কেনা হয়নি, সেটার পেছনে আবার আর ভাবতে পারলেন না সহদেববাবু। নীল বাতি নিভিয়ে খাটে শুয়ে স্থির করে ফেললেন কালই সকালে ট্যাক্সি করে ল্যাজারাসে গিয়ে ছবিটা ফেরত দিয়ে আসবে। গুড মর্নিং স্যার, ওটা কি বয়ে নিয়ে আনলেন? প্রায় এক বছর পর মিহিরবাবুর সঙ্গে দেখা হলো। আজ অবশ্য রবিবার নয়, তাই নিলামের কোনো তোড়জোড় নেই। সহদেববাবু তিনটে বাংলা খবরের কাগজ দিয়ে আষ্টে পৃষ্ঠে মোড়া ছবিটাকে মেঝেতে নামিয়ে রেখে কপালের ঘাম মুছে মিহিরবাবুকে ব্যাপারটা বললেন। অবশ্যই আসল কারণটা তো আর বলা যায় না, তাই বললেন, ছবিটা দেখে সবাই ঠাট্টা করে মশাই, বলে জমিদারি প্রথা কোন কালে উঠে গেল, আর তোমার কিনা হঠাৎ জমিদার সেজে ছবি আঁকার শখ হলো। শুনে শুনে কান ঝালাপালা হয়ে গেল, তাই ফেরত দেওয়া স্থির করলাম। দেখবেন যদি কেউ কেনে টেনে, অবশ্যই পড়ে থাকলেও ক্ষতি নেই। ট্যাক্সি থেকে নামতে দেখলুম, গাড়ি কি হলো? কারখানায় আসি। হ্যাঁ। সহদেববাবু চলে যাওয়ার পর টেলিফোনের বই দেখে একাডেমি অফ ফাইন আর্টসের নম্বর বার করে ভাইপোকে একটা ফোন করলেন মিহিরবাবু। ভাইপোর ছবির এক্সিবিশন হচ্ছে সেখানে, বড় পেয়ারের ভাইপো এটি।
কে? কল্লোল? আমি মিহির কাকা। শোন, তোর প্রথম রোজগার করিয়ে দিয়েছিলাম কিভাবে মনে আছে? মনে নেই? সেই যে সদানন্দ রোডের একটা ভদ্রলোকের পোর্ট্রেট আর্টিস্টের জন্য বিজ্ঞাপন দিলেন, তুই গেলে তোকে খেদিয়ে দিলেন, আর তুই মন থেকে পোর্ট্রেট করলি জমিদারের পোশাক পরিয়ে। হ্যাঁ হ্যাঁ, সে ছবি আবার ফেরত এসেছে, বুঝেছিস? তুই এক সময় এসে নিয়ে যাস, দোকানে অনেক মাল, রাখার জায়গা নেই। টেলিফোনটা রেখে মিহিরবাবু খদ্দেরের দিকে মন দিলেন। অ্যারেন সাহেব এসছেন সেই দাবাটার সেটটার খোঁজে। সেটাকে আবার 150 বছর আগের বার্মায় তৈরি বলে চালাতে হবে।
কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা? কমেন্ট করে জানাও আমার। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।